যে Big প্রোডাকশনস, এটা আসলে আমি শুরু করতে যাচ্ছি। আমার একটি পদক্ষেপ আমি বলবো, আমার এই শুভ যাত্রা আমি বলবো।
সংবাদ পাঠিকা থেকে চলচ্চিত্রে নাম লেখান চিত্রনায়িকা শবনম বুবলী। Bosagiri দিয়ে রূপালী পর্দায় পা রেখে ইতোমধ্যে দুই ডজনের মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্রের পাশাপাশি ফটোশুটেও ব্যস্ত সময় যাচ্ছে তার। আর এসবের মাঝেই নতুন খবর দিলেন এই নায়িকা। জীবনে নতুন এক অধ্যায় শুরু করতে যাচ্ছেন বুবলী। ক্যারিয়ারের এক দশকে এসে প্রযোজনা সংস্থা খুললেন তিনি। সামাজিক মাধ্যমে খবরটি নিজেই জানিয়েছেন নায়িকা। তার প্রতিষ্ঠানের নাম Big. এর পূর্ণ নাম Bubly Innovative Group. তার প্রযোজিত কাজগুলোতে প্রতিষ্ঠিত অভিনয় শিল্পীরা থাকবেন। নতুন শিল্পীদের নিয়েও বিশেষ ভাবনা আছে বুবলির। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আমি চাই সবাইকে নিয়ে কাজ করতে। এখানে প্রতিষ্ঠিত কলাকুশলীদের পাশাপাশি নতুনরাও থাকবেন। অনেকে হয়তো ভালো কাজ করেন, কিন্তু নতুন হওয়ার কারণে বড় কোনো কাজের সুযোগ পাচ্ছে না। সেই শিল্পীদের নিয়ে কাজ করতে চাই আমরা। Big প্রোডাকশনের পরিকল্পনা জানিয়ে বুবলী বলেন, আমি সিনেমার মানুষ, তাই সিনেমা নির্মাণের পরিকল্পনা আছে। কিন্তু সিনেমা বানানো অনেক বড় কাজ, এটির জন্য আরও অভিজ্ঞতা প্রয়োজন। তাই চলতি বছর নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও বানিয়ে অভিজ্ঞতা অর্জন করতে চাই। যাত্রাটা শুরু হবে কোরবানির ঈদের নাটক নিয়ে। এর পাশাপাশি অন্যান্য কাজ আসতে থাকবে। Big প্রোডাকশন থেকে সিনেমা নির্মাণ হবে আগামী বছর। সে সময় বড় আয়োজন করে ঘোষণা দেওয়া হবে। জানা গেছে, এই প্রতিষ্ঠান থেকে নাটক, ওয়েব ছবি, ওয়েব সিরিজ ও চলচ্চিত্র নির্মিত হবে। আয়োজন করা হবে বিভিন্ন ইভেন্টও। এদিকে আসছে রোজার ঈদে মুক্তির অপেক্ষায় আছে পিনিক ও জংলী সিনেমা দুটি।